কি অবস্থা সবার, র্যান্ডম অ্যানিমেশনের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। এই পর্যন্ত আমরা ওয়ান পিসের ছয়টা এপিসোডের কাহিনী জেনেছিলাম। আজকে আমরা ওয়ান পিসের সাত এবং আট নম্বর এপিসোডের কাহিনী জানবো। গত এপিসোডের শেষে আমরা দেখেছিলাম বাগি এখনো মারা যায়নি। বাগি তখন তার দলের একজন সদস্য মজিকে পাঠিয়ে দেয় জোরোকে মারার জন্য। মজিও তখন জোরোকে মারার জন্য চলে যায়, আর সেখানে কিন্তু গত ভিডিও শেষ হয়েছিল। তো তারপরে কি হয়েছিল সেটাই জানবো আমরা আজকের এই ভিডিওতে।
তো আমি আর বাড়তি কোনো কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কোনো ব্রেক থাকে তাহলে তোমরা সেটাকে স্কিপ করে সরাসরি মূল ভিডিওতে যাবে। স্কিপ করার জন্য তোমরা ডিসক্রিপশন বক্সে যাবে এবং সেখান থেকে ডিউরেশনে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে চলে যাবে। তো চলো শুরু করা যাক।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি পিএসজি এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো বারো হাজার টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো। এবার চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই।
এই এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই জোরো লুফিকে সেই খাঁচা সহ অনেক কষ্ট করে টেনে টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছে। নামিও তখন সেখানে চলে আসে। তখন নামির মনে পড়ে যে এই খাঁচার চাবি নামির কাছে আছে। নামি যখন এই চাবিটাকে লুফির কাছে দিতে নেয় তখনই সেখানে থাকা একটা কুকুর এই চাবিটাকে গিলে খেয়ে ফেলে। এটা দেখে লুফি এখানে অনেক বেশি রেগে যায়। লুফি তখন এই কুকুরটাকে বলে, আরে তোর জন্য আমি এই খাঁচার মধ্যে অনেক লম্বা সময়ের জন্য আটকে গেলাম, তাড়াতাড়ি আমাকে আমার চাবিটা দিয়ে দে। তখনই এখানে এই শহরের মেয়র চলে আসে। এই মেয়র এখানে এসে লুফিকে বলে, চাও চাওকে বিরক্ত করা বন্ধ করো। মেয়র এখানে এসে দেখতে পায় জোরো এখানে অনেক বেশি আহত হয়ে আছে। সে তখন জোরোকে কয়েকটা পট্টি বেঁধে দেয় এবং তাকে ঘুম পাড়ানোর জন্য পাঠিয়ে দেয়। এরপর সে লুফি আর নামির সাথে দেখা করতে আসে। সে লুফি আর নামিকে বলে, এই কুকুরটার নাম চাও চাও। চাও চাও এর পেছনে তোমরা যে দোকানটাকে দেখতে পাচ্ছ, চাও চাও এই দোকানটাকেই দিনরাত চব্বিশ ঘন্টা প্রোটেক্ট করে। আসলে এই দোকানটা চাও চাও এর মালিকের, তবে সে কয়েকদিন আগে মারা গেছে। তবে তার মৃত্যুর পর থেকে এখন পর্যন্ত চাও চাও প্রত্যেকদিন তার মালিকের জন্য এই দোকানের সামনে বসেই অপেক্ষা করে। চাও চাও এর এই গল্পটা শুনে লুফির এখানে মন অনেক বেশি খারাপ হয়ে যায়। তবে তখনই এখানে সেই মজি চলে আসে। মজি এখানে অনেক বড় একটা সিংহের উপর বসেছিল। মজিকে দেখেই এই শহরের মেয়র অনেক বেশি ভয় পেয়ে যায়। সে তখন বলে, আরে বিস্ট স্টিমার মজি এখানে চলে এসেছে। এটা বলেই সে দৌড়ে এখান থেকে পালাতে শুরু করে। তখনই মজি তার সেই সিংহটাকে নিয়ে লুফির খাঁচার সামনে চলে আসে। মজি এখানে তার এই সিংহের উপরে বসেছিল। সে এখানে এসে লুফিকে বলে, আমি বিস্টিমার মজি, তুমি জাস্ট আমাকে এটা বলো জোরো কোথায় আছে, আমি জোরোর মাথা কেটে নিয়ে যেতে চাই। তবে লুফি এখানে মজিকে বলতে রাজি হয় না যে জোরো আসলে কোথায় আছে। এ কারণে মজি এখানে অনেক বেশি রেগে যায়। তখন মজির সেই সিংহটা লুফির এই খাঁচার উপরে আক্রমণ করে। এরপরের সিনে আমরা দেখতে পাই মজির এই সিংহটা এবারে এই কুকুরটাকে অনেক বেশি মারছে, তবে তারপরেও এই কুকুরটা হাল ছাড়ছে না। আসলে এই কুকুরটা তার মালিককে অনেক বেশি ভালোবাসতো। সে তার মালিকের প্রত্যেকটা কাজেই তাকে সাহায্য করত। গাড়ি ঠেলা থেকে শুরু করে খাবার আনা, প্রত্যেকটা কাজে এই কুকুরটা তার মালিককে সাহায্য করত। আর এই কুকুরের মালিকও তাকে অনেক বেশি ভালোবাসতো। এ কারণে তার মালিকের মৃত্যুর পরেও এই কুকুরটা এই দোকানটাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, তবে অনেকক্ষণ চেষ্টা করার পরেও সে এই দোকানটাকে বাঁচাতে পারে না। মজি তখন এই দোকানে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে চলে যায়। মজি তখন এই পুরো শহরে জোরোকে খুঁজতে থাকে, তবে তখনই মজির সামনে লুফি চলে আসে। লুফিকে দেখার সাথে সাথেই মজি এখানে লুফির উপরে আক্রমণ করে, তবে লুফি তখন তার হাতকে অনেক লম্বা করে সেটাকে পেঁচিয়ে সেই সিংহটাকে ধরে ফেলে। এরপর সে এই সিংহটাকে কিছুক্ষণ ঘুরিয়ে দূরে ছুঁড়ে মারে, এ কারণে এই সিংহটাও হেরে যায়। মজি তখন লুফির কাছে ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকমটা করব না। লুফি তখন বলে, তুমি যতই ক্ষমা চাও না কেন সেই কুকুরটার সেই দোকান আর এই কুকুরটার স্মৃতিগুলো কখনোই ফিরে আসবে না, তাই আমি এখন তোমাকে ছাড়বো না। এটা বলে লুফি তাকে ধরে তাকে অনেক বেশি মারতে থাকে। এদিকে এখন আমরা এই কুকুরটাকে দেখতে পাই। এখানে এই কুকুরটার মন অনেক বেশি খারাপ ছিল, কারণ তার মালিকের শেষ স্মৃতিটাও এখন এখানে নষ্ট হয়ে গেছে। এসব দেখে নামির অনেক বেশি খারাপ লাগে। সে ভাবতে থাকে পাইরেটরা আসলে কত বেশি খারাপ, তারা সবসময় অন্যের গুরুত্বপূর্ণ আর মূল্যবান জিনিসগুলো নষ্ট করে দেয়। এরপরে লুফি এই কুকুরটার কাছে আসে এবং এই কুকুরটাকে একটা পেট ফুড দেয়। লুফি তখন এই কুকুরটাকে বলে, আমি এই পেট ফুডটা ছাড়া আর কিছুই বাঁচাতে পারিনি। এই কুকুরটা তখন এই পেট ফুডটাকে নিয়ে এখান থেকে চলে যায়। এই সব কিছু দেখে নামি অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সে বুঝতে পারে যে লুফি অন্যান্য পাইরেটদের মতো না, সে অনেক ভালো একটা মানুষ। এরপরে আমরা দেখতে পাই মজি এখন ক্যাপ্টেন বাগির কাছে চলে আসে। সে ক্যাপ্টেন বাগিকে বলে, আমি তাদেরকে হারাতে পারিনি। এটা শুনে বাগি এখানে অনেক বেশি রেগে যায়। সে মজিকে বলে, তুমি একটা বাচ্চাকে হারাতে পারোনি, তোমাদের দিয়ে কিছুই হবে না, এখন যা করার আমাকেই করতে হবে। এরপর সে তার স্পেশাল বাগি বলটাকে তৈরি করে আর পুরো শহরকে ধ্বংস করে দিতে থাকে। শহরের বিভিন্ন অংশ যে ধ্বংস হয়ে যাচ্ছে এই জিনিসটা লুফিরাও খেয়াল করে। হঠাৎ করেই লুফির মনে পড়ে সেই বাড়িটাও ধ্বংস হয়ে গেছে যেখানে জোরো ঘুমিয়েছিল। এই কারণে লুফি এখানে অনেক বেশি টেনশনে পড়ে যায়। সে ভাবছিল জোরো হয়তো মারা গেছে, তবে তখনই দেখা যায় জোরোর ঘুম ভেঙেছে এবং তার আসলে কিছুই হয়নি। এই সব কিছু দেখে এই শহরের মেয়র অনেক বেশি রেগে যায়। সে তখন বলতে থাকে, পুরো চল্লিশটা বছর কষ্ট করে আমি এই শহরটাকে তৈরি করেছি, বাইরে থেকে একজন পাইরেট এসে এই শহরকে ধ্বংস করে দিবে, আমি এটা কখনোই মেনে নিতে পারবো না। এটা বলে এই মেয়র বাগিকে মারার জন্য যেতে থাকে। তবে নামি তখন তাকে আটকায় আর তাকে বলে, তুমি তো অনেক বয়স্ক একটা মানুষ, তুমি কিভাবে ক্যাপ্টেন বাগিকে হারাবে? তবে এই মেয়র তার কোনো কথাই শোনে না এবং বাগিকে হারানোর জন্য চলে যায়। লুফি তখন বলে, আরে নামি চিন্তা করো না, তার কিছুই হবে না, আমরা তাকে অবশ্যই সাপোর্ট দিব। জোরো তখন বলে, হ্যাঁ আমিও তোমার সাথে আছি। এদিকে ক্যাপ্টেন বাগি তখন আরেকটা বাগি বল রেডি করে এই শহরকে ধ্বংস করার জন্য। তবে তখনই সেখানে মেয়র চলে আসে। মেয়র এখানে এসে বলে, বাগি the Joker, বাইরে বেরিয়ে আসো, আমি তোমাকে এই শহরকে ধ্বংস করতে দিব না। ক্যাপ্টেন বাগি মেয়রকে দেখে বলে, এই বুড়ো কি পাগল হয়ে গেছে? এটা বলেই ক্যাপ্টেন বাগি তার কাটা হাত দিয়ে এই মেয়রের গলা চেপে ধরে এবং তার উপরে বাগি বল চালানোর অর্ডার দিয়ে দেয়। তবে তখনই এখানে লুফি চলে আসে আর এই শহরের মেয়রকে বাঁচিয়ে নেয়। এই মেয়রকে বাঁচানোর পর লুফি বলে, ক্যাপ্টেন বাগি, আমি তোমাকে ছাড়বো না, আমি যেমনটা কথা দিয়েছিলাম ঠিক সেইভাবেই তোমার অবস্থা এখন আমি অনেক খারাপ করে ফেলবো। বাগিও এই কথা শুনে অনেক বেশি রেগে যায়। তবে এখানে সবচেয়ে বেশি রেগেছিল মেয়র। মেয়র তখন কারো কথা না শুনে সরাসরি বাগির উপরে আক্রমণ করতে যায়। এটা দেখে লুফি নিজে এই মেয়রের মাথায় আক্রমণ করে মেয়রকে এখানে অজ্ঞান করে দেয়। এটা দেখে নামি অনেক বেশি রেগে যায়। নামি তখন লুফিকে বলে, তুমি মেয়রের উপরে কেন আক্রমণ করলে, সে তো আমাদের দলের লোক, তাই না? লুফি তখন বলে, আরে কিছুই হবে না, আমি এটা তার ভালোর জন্যই করেছি। জোরো তখন বলে, হ্যাঁ, লুফি এখানে তার ভালোর জন্যই এরকমটা করেছে, যদি সে ক্যাপ্টেন বাগির উপরে আক্রমণ করতে যেত তাহলে সে তখনই মারা যেত। তবে তারপরেও নামি বলে, তবে তার মাথায় আঘাত করার কি দরকার ছিল, তুমি তো তার অন্য কোথাও আঘাত করতে পারতে, তাই না? যাই হোক, এরপরে লুফি ক্যাপ্টেন বাগিকে খেপানোর জন্য আবারও তাকে বলে, এই বড় নাকওয়ালা ক্যাপ্টেন বাগি, নিচে নেমে আসো। এই কথাটা শুনে ক্যাপ্টেন বাগি এখানে অনেক বেশি রেগে যায়। ক্যাপ্টেন বাগির ক্রু মেম্বাররাও এখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। নামিও তখন লুফির উপর অনেক বেশি রেগে যায় আর লুফিকে বলে, আরে লুফি, তাকে এভাবে রাগিয়ে দিচ্ছ কেন? যাই হোক, ক্যাপ্টেন বাগি তখন তার বাগি স্পেশাল ওয়েপনটা আবারও রেডি করে এবং সেটাকে লুফির দিকে ছুড়ে মারে। তবে লুফি এখানে তার বডিকে অনেক বড় একটা বেলুনের মতো করে ফুলায় এবং এই স্পেশাল বাগি বলটাকে নিজের বডিতে লাগিয়ে সেটাকে উল্টো ক্যাপ্টেন বাগিদের দিকেই ছুড়ে মারে। এই বাগি বলটা তখন উল্টো ক্যাপ্টেন বাগিদের কাছে গিয়েই লাগে এবং তারাই এখানে অনেক বেশি আহত হয়ে যায়। এটা দেখে নামি অনেক বেশি অবাক হয়ে যায় আর সে চিৎকার করে লুফিকে বলে, আরে লুফি, তুমি কি মানুষ নাকি অন্য কিছু? যাই হোক, এত বড় একটা বিস্ফোরণ হওয়ার পরেও ক্যাপ্টেন বাগির এখানে কিছুই হয় না। ক্যাপ্টেন বাগি এখানে ঠিক ছিল, কারণ ক্যাপ্টেন বাগি তার দুজন ক্রু মেম্বারদেরকে শিল্ডের মতো করে ব্যবহার করেছিল। মজিরও কিন্তু এখানে কিছুই হয়েছিল না, মজিও এখানে পুরোপুরি সুস্থ ছিল। মজি তখন লুফিকে দেখে ক্যাপ্টেন বাগিকে বলে, ক্যাপ্টেন বাগি, এটাই সেই ছেলে, সে কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর, সে ডেভিল ফ্রুট খেয়েছে আর সে তার হাত পাকে অনেক বড় করতে পারে। তখন সেখানে কাবাজি নামের আরো একজন চলে আসে। সে এখানে মজির সেই সিংহটাকেই শিল্ড হিসেবে ব্যবহার করেছিল। মজি যখন দেখতে পায় যে কাবাজি তার সিংহের এই অবস্থা করেছে, তখন মজি এখানে অনেক বেশি রেগে যায়। মজি তখন কাবাজির উপরেই আক্রমণ করতে যায়। তবে কাবাজি তখন একটা লাথি মেরে মজিকে দূরে পাঠিয়ে দেয়। মজি তখন উড়তে উড়তে লুফির কাছে যায়। লুফির কাছে যাওয়ার পর লুফি নিজেও তাকে একটা লাথি মেরে তাকে একটা দেয়ালের দিকে ছুঁড়ে মারে আর এই দেয়ালে বাড়ি খেয়ে মজি এখানে অজ্ঞান হয়ে যায়। যাই হোক, এরপরে কাবাজি ক্যাপ্টেন বাগির কাছে পারমিশন চায় তাদের উপরে আক্রমণ করার জন্য। ক্যাপ্টেন বাগি তখন কাবাজিকে তাদের উপরে আক্রমণ করার পারমিশন দিয়ে দেয়। কাবাজি তখন অনেক উঁচু থেকে একটা সাইকেল নিয়ে জাম্প করে এবং লুফির উপরে একটা তলোয়ার দিয়ে আক্রমণ করতে যায়। তবে লুফির উপরে আঘাত করার আগেই সেখানে লুফির সামনে জোরো চলে আসে। জোরো তখন কাবাজিকে বলে, তাহলে তুমি তলোয়ার দিয়ে ফাইট করো তাই না? তাহলে তুমি আগে আমার সাথে ফাইট করো। জোরোকে এখানে কাবাজি চিনতে পারে। কাবাজি বলে, তাহলে পাইরেট হান্টার জোরো এখানে আছে, তোমাকে হারাতে আমার অনেক বেশি ভালো লাগবে। এরপরে কাবাজি জোরোর সেই আঘাতের জায়গাটাকে দেখতে পায়। সে জোরোকে বলে, তুমি কি এই অবস্থায় আমার সাথে ফাইট করতে পারবে? জোরো তখন বলে, হ্যাঁ, আমার কিছুই হয়নি, আমি ভালো মতোই তোমার সাথে ফাইট করতে পারবো। এরপরে কাবাজি তার মুখ দিয়ে আগুন বের করে জোরোর উপরে আক্রমণ করে। জোরো যখন অন্যমনস্ক হয় তখন সে পা দিয়ে জোরোর যেখানে আঘাত লেগেছিল সেখানে অনেক জোরে একটা লাথি মারে। এটা দেখে নামি অনেক বেশি রেগে যায়, কারণ এখানে কাবাজি চিটিং করছিল, যেখানে জোরোর ইনজুরি হয়েছে সে সেখানেই আক্রমণ করছিল। এটা দেখে জোরো বলে, তাহলে তুমি চিটিং করছো তাই না? কোনো ব্যাপার না, আমি তারপরেও তোমাকে হারাতে পারবো। এরপরে কাবাজি আবারও জোরোর উপরে আক্রমণ করে এবং জোরোর সেই ইনজুরি জায়গাতে আবারও আঘাত করে। এটা দেখে নামি লুফিকে বলে, লুফি তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? যাও আর জোরোকে সাহায্য করো। এখন আমরা দেখতে পাই কাবাজি শেষ একটা আক্রমণ করার জন্য জোরোর দিকে এগিয়ে যেতে থাকে। জোরো তখন মাটি থেকে উঠে দাঁড়ায় আর কাবাজি তার তলোয়ারটাকে এখন জোরোর পেটের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেয়। কাবাজি এই তলোয়ারটাকে সেখান দিয়েই ঢুকিয়েছিল যেখানে জোরোর আঘাত লেগেছিল। জোরো তখন বলে, কোনো ব্যাপার না, তবে এখন আমি তোকে দেখাবো যে তোর আর আমার মধ্যে পার্থক্য আসলে কি। এটা দেখে লুফি অনেক বেশি খুশি হয়ে যায়। সে তখন জোরোকে বলে, জোরো তোমাকে অনেক বেশি কুল লাগছে। জোরো তখন বলে, আমি যদি তোর মতো একটা সামান্য মানুষের কাছে হেরে যাই তাহলে আমি এই পৃথিবীর বেস্ট সোর্ডম্যান কিভাবে হব? এটা বলেই জোরো তার মুখে একটা তলোয়ার নেয় আর তার দুই হাতে দুইটা তলোয়ার নিয়ে নেয়। অর্থাৎ জোরো এখানে তার থ্রি স্টাইল টেকনিক ব্যবহার করবে। কাবাজিও এখানে তার অনেক স্পেশাল একটা অ্যাক্রোবেটিক টেকনিক ব্যবহার করে। সে এখানে একসাথে অনেকগুলো লাটিমকে জোরোর দিকে পাঠিয়ে দেয়। তবে জোরো এক এক করে সবগুলো লাটিমকে কেটে ফেলে। লাটিমগুলোকে কাটার পর জোরো দেখতে পায় পেছন থেকে ক্যাপ্টেন বাগির একটা হাত তাকে ধরার জন্য তার দিকে এগিয়ে আসছে আর উপর থেকে কাবাজিও তলোয়ার নিয়ে তার উপরে আক্রমণ করছে। জোরো তখন বুঝতে পারে যে এখন সে অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে গেছে। তবে তখনই লুফি এখানে এসে ক্যাপ্টেন বাগির হাতের উপরে পা রাখে। সে তখন ক্যাপ্টেন বাগিকে বলে, জোরোর ফাইট থেকে দূরে থাকো। এদিকে আমরা দেখতে পাই নামি কিন্তু তাদের ফাইটে ছিল না। নামি হচ্ছে ক্যাপ্টেন বাগির ট্রেজার রুমে যায় এবং সেখান থেকে সেই গ্র্যান্ড লাইনের ম্যাপটাকে আবারও চুরি করে। এদিকে ফাইটে আমরা দেখতে পাই কাবাজি জোরোকে অনেক বেশি আহত করে দিয়েছে। কাবাজি তখন জোরোকে বলে, আমি তোমাকে দেখে অনেক বেশি ইমপ্রেস হয়েছি, তোমার শরীরে এত বড় একটা ইনজুরি আছে কিন্তু তারপরেও তুমি আমার সাথে কত ভালো মতো ফাইট করছো। তোমার ব্যাপারে আমি যা শুনেছিলাম তার সবগুলোই দেখি সত্যি। কাবাজি এখন ফাইনাল আক্রমণ করার জন্য জোরোর দিকে এগিয়ে যেতে থাকে। জোরো তখন তার একটা স্পেশাল টেকনিক ওনিগিরি ব্যবহার করে আর এই ওনিগিরি ব্যবহার করে সে খুবই সহজে এখানে কাবাজিকে হারিয়ে দেয়। কাবাজিকে হারানোর সাথে সাথেই জোরো নিজেও এখানে মাটিতে শুয়ে ঘুমিয়ে পড়ে। এরপরে ক্যাপ্টেন বাগি লুফির সামনে চলে আসে। সে তখন লুফিকে বলে, আমি এখন তোমাকে হারিয়ে দিয়ে গ্র্যান্ড লাইনের দিকে যাব। লুফি তখন বলে, হ্যাঁ আমিও সেই গ্র্যান্ড লাইনের দিকে যেতে চাই, আর গ্র্যান্ড লাইনে যাওয়ার পর আমি কিং অফ পাইরেট হব। এই কথাটা শুনে ক্যাপ্টেন বাগি বলে, তোমার এই বড় বড় কথা শুনে আমার সেই লাল চুলওয়ালা লোকটার কথাই মনে পড়ছে। এটা শুনে লুফি অনেক বেশি অবাক হয়ে যায়। লুফি বলে, কি লাল চুলওয়ালা লোক? তুমি কি তার সম্পর্কে জানো? ক্যাপ্টেন বাগি তখন বলে, হ্যাঁ আমি তার সম্পর্কে জানি, তবে কি জানি এটা জানার জন্য তুমি বেঁচে থাকবে না। এটা বলার পরেই ক্যাপ্টেন বাগি তার হাতে অনেকগুলো ছুরি নেয় এবং তার হাতগুলোকে আলাদা করে লুফির উপরে আক্রমণ করে। লুফি তখন তার হাতকে বড় করে সেটাকে রাবারের মতো ব্যবহার করে নিজেকে বাঁচিয়ে নেয়। এরপর সে আবারও তার হাতকে বড় করে মানে গামগম পিস্তল ইউজ করে ক্যাপ্টেন বাগির উপরে আক্রমণ করে। তবে ক্যাপ্টেন বাগি তখন তার মাথাটাকেই আলাদা করে লুফির এই আক্রমণের কাছ থেকে বেঁচে যায়। তবে তখনই ক্যাপ্টেন বাগি আবারও ছুরি দিয়ে লুফির উপরে আক্রমণ করে। লুফি এই আক্রমণটাকেও ডজ করে, তবে এই ছুরির কারণে লুফির টুপির কিছুটা অংশ কেটে যায়। আর লুফির টুপির কিছু অংশ কেটে গেছে এটা দেখে লুফি এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায়। লুফি তখন ক্যাপ্টেন বাগিকে বলে, তোর এত বড় সাহস কিভাবে হলো যে তুই আমার টুপিকে ড্যামেজ করে দিলি? তখনই ক্যাপ্টেন বাগির আরো তিনটা ছুরি এই টুপির মধ্যে ঢুকে যায় এবং এই টুপিটি তখন ক্যাপ্টেন বাগির হাতে চলে আসে। ক্যাপ্টেন বাগি তখন বলে, এই টুপিটা কি ফালতু একটা টুপি, তবে এই টুপিটা দেখে আমার কোনো একজন মানুষের কথা মনে পড়ছে। এটা দেখে লুফি প্রচন্ড পরিমাণে রেগে যায়। লুফি তখন বলে, তুমি কি জানো এটা কার টুপি? এটা লেজেন্ডারি পাইরেট শ্যাঙ্কসের টুপি, আর তুমি এটাকে কোন সাহসে এভাবে ড্যামেজ করলে? এটা শুনে ক্যাপ্টেন বাগি বলে, ও তাহলে তুমি শ্যাঙ্কসকে চেনো? আমি শ্যাঙ্কসের সাথে অনেকদিন ছিলাম, আমি তার সাথেই ট্রেনিং করেছি। এটা বলেই ক্যাপ্টেন বাগি এই টুপিটাকে নিচে ফেলে সেটাকে তার পা দিয়ে পিষতে থাকে। এটা দেখে লুফি অনেক বেশি রেগে গিয়ে সরাসরি ক্যাপ্টেন বাগির উপরে আক্রমণ করে দেয়। লুফি তখন বলে, শ্যাঙ্কস অনেক বড় একটা পাইরেট, তাকে নিয়ে ভুলেও এ ধরনের উল্টোপাল্টা কথা বলবে না। এরপরে লুফি ক্যাপ্টেন বাগিকে জিজ্ঞাসা করে, শ্যাঙ্কস এখন কোথায় আছে, আমাকে তার সম্পর্কে সবকিছুই বলো। ক্যাপ্টেন বাগি তখন বলে, আমি তাকে কখনোই ক্ষমা করবো না, আমি যতদিন বেঁচে থাকবো আমি ততদিনই তাকে গালাগালি দিতে থাকবো। এরপরে আমরা ক্যাপ্টেন বাগি আর শ্যাঙ্কসের একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। এখানে ক্যাপ্টেন বাগি আর শ্যাঙ্কস নিজেদের মধ্যে ফাইট করছিল। ক্যাপ্টেন বাগি বলছিল আমরা নর্থ পুলের দিকে যাব, আর শ্যাঙ্কস বলছিল আমরা সাউথ পুলের দিকে যাব। তখনই তাদের পেছনে তাদের এই জাহাজের ক্যাপ্টেন চলে আসে আর তাদের মাথায় ঘুষি মেরে তাদেরকে নিচে ফেলে দেয়। ক্যাপ্টেন তখন তাদেরকে বলে, তোমরা সিদ্ধান্ত নেওয়ার কে, আমরা এখন সবার আগে একটা যুদ্ধে যাব। আসলে তাদের জাহাজের কাছে অন্য একটা পাইরেট জাহাজ চলে এসেছিল, এই কারণে এই দুই জাহাজের মধ্যে এখানে ফাইট লেগে যায়। ফাইট করতে করতে বাগি এখানে একটা পাইরেটের কাছ থেকে একটা ম্যাপ দেখতে পায়। এটাও আসলে একটা গুপ্তধনের ম্যাপ ছিল। এই ম্যাপটাকে দেখার পর বাগি ভাবতে থাকে, আমি এখন বুঝতে পেরেছি যে আমার এখন কোথায় যাওয়া উচিত। যাই হোক, সন্ধ্যার সময় ক্যাপ্টেন বাগি আর শ্যাঙ্কস একসাথে বসেছিল। ক্যাপ্টেন বাগি তখন শ্যাঙ্কসকে জিজ্ঞাসা করে, তুমি তো আমাকে এখনো বলনি তোমার জীবনের উদ্দেশ্য কি? শ্যাঙ্কস তখন বলে, আমি পুরো পৃথিবী ঘুরে দেখতে চাই আর আমি আমার নিজের একটা পাইরেট দল বানাতে চাই। বাগি তখন আবারও জিজ্ঞাসা করে, তুমি কি ডেভিল ফ্রুট সম্পর্কে জানো? শ্যাঙ্কস তখন বলে, হ্যাঁ, এনিমির লুট থেকে আমরা এটা পেয়েছি। যে এই ডেভিল ফ্রুট খায় তার মধ্যে অনেক বেশি শক্তি চলে আসে, তবে এটার কারণে সে সাঁতার কাটার অ্যাবিলিটি সারা জীবনের মতো হারিয়ে ফেলে, সে কখনোই আর সাঁতার কাটতে পারে না। বাগি তখন শ্যাঙ্কসের সামনে বলে, যে এই ডেভিল ফ্রুটটাকে খাবে সে তো অনেক বেশি বোকা, এই ফলটা খেলে তো অনেক বেশি ক্ষতি হয়। যাই হোক, পরের দিন সকালবেলা আমরা দেখতে পাই বাগি সবার সামনে সেই ডেভিল ফ্রুটটাকে খেয়ে ফেলে। এই ডেভিল ফ্রুটটাকে খাওয়ার পর সবাই বলতে থাকে, বাগি তোমার শরীরে কি কোনো পরিবর্তন হচ্ছে? বাগি তখন বলে, না, আমার শরীরে তো কিছুই হচ্ছে না, আমার মনে হচ্ছে এটা নকল ফল, আর আমি তো আগেই জানতাম এই ডেভিল ফ্রুট বলে কোনো কিছুই হয় না, এই সবকিছুই ভাওতাবাজি। তবে এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই বাগি আসলে আসল ডেভিল ফ্রুটটাকে খাইনি, সে আসল ডেভিল ফ্রুটটাকে লুকিয়ে অন্য জায়গায় রেখে দিয়েছিল, আর সে সবার সামনে যে ফলটাকে খেয়েছিল সেটা আসলে নকল ফল ছিল। বাগি আসলে এই ডেভিল ফ্রুটটাকে বেচে অনেক বেশি টাকা কামানোর চিন্তা ভাবনা করছিল। বাগি ভাবছিল সে এই ডেভিল ফ্রুটটাকে একশো মিলিয়ন বেরি দিয়ে বেচবে এবং একটা নিজস্ব পাইরেট দল ক্রিয়েট করবে। এরপর সে সেই ট্রেজারটাকে খুঁজবে যে ট্রেজারের ম্যাপ সে কিছুক্ষণ আগে পেয়েছিল। তবে তখনই সেখানে শ্যাঙ্কস চলে আসে। হঠাৎ করে শ্যাঙ্কস এখানে চলে আসায় ক্যাপ্টেন বাগি এখানে অনেক বেশি ভয় পেয়ে যায় আর সে তাড়াহুড়া করে এবার সত্যি সত্যি আসল ডেভিল ফ্রুটটাকে খেয়ে ফেলে। এই কারণে বাগি এখানে নিজেই শ্যাঙ্কসের উপর রেগে যায়, কারণ শ্যাঙ্কসকে দেখেই হঠাৎ করে তাড়াহুড়া করে সে ভুল করে মূলত এই ফলটাকে খেয়ে ফেলেছে। তবে তখনই তার হাতে থাকা সেই ট্রেজার ম্যাপটা সমুদ্রের মধ্যে পড়ে যায়। বাগি তখন এই ম্যাপটাকে নেওয়ার জন্য নিজেই সমুদ্রে লাফ দেয়। তবে সমুদ্রের মধ্যে যাওয়ার পর সে নোটিস করে সে এখন আর তার হাত পা নাড়াতে পারছে না, অর্থাৎ এই ডেভিল ফ্রুটের অ্যাবিলিটি কাজ করছে। উপর থেকে শ্যাঙ্কস দেখতে পায় অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু তারপরেও বাগি উপরে উঠে আসছে না। সে তখন বুঝতে পারে কোনো একটা কিছু গড়বড় হচ্ছে। শ্যাঙ্কস তখন বাগিকে বাঁচানোর জন্য সমুদ্রের মধ্যে লাফ দেয় এবং সেখান থেকে বাগিকে বাঁচিয়ে নিয়ে আসে। এখন আমরা আবারও বর্তমানের সিন দেখতে পাই। বর্তমানে লুফি ক্যাপ্টেন বাগিকে বলে, তাহলে শ্যাঙ্কস তোমার জীবন বাঁচিয়েছিল তাই না? ক্যাপ্টেন বাগি এটা শুনে অনেক বেশি রেগে যায় আর বলে, আমি এটা বলতে চাইছি না, শ্যাঙ্কসের কারণেই আমি আমার স্বপ্ন পূরণ করতে পারছি না। সেই সমুদ্রের মধ্যেকার গুপ্তধন আমি আর কখনোই খুঁজে বের করতে পারবো না, কারণ আমি আর সাঁতার কাটতে পারি না। তবে সমুদ্রের মধ্যেকার গুপ্তধন নিতে না পারলে কি হয়েছে, আমি তো মাটির উপরে থাকা গুপ্তধনগুলো নিতে পারবো তাই না? এটা বলেই ক্যাপ্টেন বাগি নামির উপরে আক্রমণ করতে যায়। ক্যাপ্টেন বাগি এখানে তার শরীরের উপরের অংশ দিয়ে নামির উপরে আক্রমণ করতে যাচ্ছিল, তবে তার শরীরের বাকি অংশ লুফির কাছেই ছিল। লুফি তখন তার মিডল পয়েন্টে অনেক জোরে একটা লাথি মারে, এ কারণে ক্যাপ্টেন বাগি আর নামির উপরে আক্রমণ করতে পারে না। এখন আমরা গ্রামবাসীদের সিন দেখতে পাই। গ্রামবাসীরা এখানে মেয়রকে নিয়ে অনেক বেশি টেনশনে পড়েছিল, কারণ অনেক লম্বা সময় হয়ে গেছে মেয়র শহর থেকে ফিরে আসছে না। গ্রামবাসীরা তখন সিদ্ধান্ত নেয় তারা সবাই মিলে শহরে যাবে এবং শহর থেকে মেয়রকে নিয়ে আসবে। এখন আমরা আবারও নামি আর ক্যাপ্টেন বাগিকে দেখতে পাই। ক্যাপ্টেন বাগি এখানে নামির উপরে অনেক বেশি রেগেছিল, কারণ নামি ক্যাপ্টেন বাগির সকল ট্রেজার চুরি করছিল। ক্যাপ্টেন বাগি তখন তার সবচেয়ে পাওয়ারফুল অ্যাটাক ফেস্টিভ্যাল ব্যবহার করে। এই অ্যাটাকে ক্যাপ্টেন বাগি তার শরীরকে অনেকগুলো ছোট ছোট টুকরায় কনভার্ট করে এবং এই ছোট টুকরোগুলো দিয়েই সে নামির উপরে আক্রমণ করে। তবে হঠাৎ করে আবারও ক্যাপ্টেন বাগি এখানে থেমে যায়। আসলে লুফি এবার ক্যাপ্টেন বাগির একটা পা ধরে সেখানে কাতুকুতু দিতে থাকে। এরপরে লুফি ক্যাপ্টেন বাগির সেই পায়ের উপরে অনেক জোরে একটা আক্রমণ করে, এ কারণে ক্যাপ্টেন বাগির সারা শরীরেই এখানে অনেক বেশি ব্যথা লাগে। তবে তারপরেও ক্যাপ্টেন বাগি তার দুটো হাত দিয়ে সেই সম্পত্তি বা গুপ্তধনটাকে ধরে রেখেছিল। সে কোনোভাবেই এই গুপ্তধনকে হাতছাড়া করতে চাইছিল না। এদিকে নামিও কিন্তু সেই গুপ্তধন ছাড়ছিল না। ক্যাপ্টেন বাগি তখন আবারও ছুরি দিয়ে নামির উপরে আক্রমণ করতে যায়, তবে তখনই এখানে লুফি চলে আসে আর নামিকে বাঁচিয়ে নেয়। এরপরে লুফি ক্যাপ্টেন বাগিকে একটা জায়গায় রেখে তার গাম গাম পিস্তল ব্যবহার করে ক্যাপ্টেন বাগিকে অনেক দূরে উড়িয়ে দেয় আর ক্যাপ্টেন বাগির গল্প আপাতত এখানেই শেষ হয়ে যায়। তবে এখানে লুফির মন অনেক বেশি খারাপ ছিল, কারণ লুফির সেই টুপিটা নষ্ট হয়ে গিয়েছিল। নামি তখন বলে, চিন্তা করো না, আমি এই টুপিটাকে ঠিক করে দিতে পারবো। লুফি তখন বলে, তুমি কি সত্যি এটা ঠিক করে দিবে? নামি তখন বলে, হ্যাঁ, তুমি আমার জীবন বাঁচিয়েছো আর এ কারণে আমি এটা করব। নামি তখন তার কাছে থাকা সেই গুপ্তধনগুলোকে দুই ভাগ করে এবং এক টুকরা লুফিকে দেয় এবং সেই গ্র্যান্ড লাইনের ম্যাপটাও সে লুফিকে দেয়। এরপরে লুফি জোরোর কাছে যায় এবং তাকে ঘুম থেকে টেনে তোলে। তখনই এখানে গ্রামবাসীরা চলে আসে। গ্রামবাসীরা এখানে মেয়রকে মাটিতে পড়ে থাকতে দেখতে পায়। তারা লুফিদেরকে জিজ্ঞাসা করে, মেয়রের এই অবস্থা কে করেছে? লুফি তখন বলে, আমি তাকে মেরে তার এই অবস্থা করেছি। এটা শুনে গ্রামবাসীরা অনেক বেশি রেগে যায় এবং তারা সবাই মিলে লুফিদের উপরে আক্রমণ করতে থাকে। লুফিরা তখন দৌড়ে এই জায়গাটা থেকে পালিয়ে যেতে থাকে। পালানোর সময় এই শহরের এই কুকুরটাও কিন্তু লুফিদেরকে অনেক সাহায্য করে। গ্রামবাসীরা বুঝতে পারছিল না যে এই কুকুরটা লুফিদের কেন সাহায্য করছে। যাই হোক, লুফিরা এরপর তাদের নৌকার কাছে চলে আসে এবং এই নৌকাটা নিয়ে এখান থেকে চলে যেতে থাকে। চলে যাওয়ার সময় লুফি পেছনে তাকিয়ে দেখতে পায় এই শহরের মেয়র এখানে চলে এসেছে। মেয়র তখন লুফিদেরকে বলে, লুফি তোমাদের অনেক বেশি ধন্যবাদ, তোমাদের কারণেই এই শহরটা ক্যাপ্টেন বাগির হাত থেকে মুক্ত হতে পেরেছে। এরপরে লুফি সেই মেয়রকে বলে, মেয়র একটু পেছনে তাকিয়ে দেখুন। মেয়র পেছনে তাকিয়ে দেখতে পায় লুফি তাদের জন্য এখানে একটা গুপ্তধনের প্যাকেট রেখে গেছে। এটা দেখে নামি এখানে অনেক বেশি রেগে যায়। লুফি তখন বলে, তাদের শহরের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, এগুলোকে রিপেয়ার করার জন্য তো তাদের টাকা লাগবে তাই না, এ কারণেই আমি এটাকে তাদেরকে দিয়ে দিয়েছি। তবে তারপরেও এখানে নামির রাগ কমছিল না। নামি তখন লুফির মাথাকে পানিতে চুবাতে থাকে। যাই হোক, এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো আজকে কিন্তু আমরা সাত আর আট এই দুইটা এপিসোডের কাহিনী জানছি। তো এই দুইটা এপিসোডের কাহিনী তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এখন যেহেতু আমরা ওয়ান পিসের শুরুর দিকের এপিসোড গুলো জানতেছি, এগুলা মূলত তোমার ইন্ট্রোডাকশন টাইপের এপিসোড, মানে এই এপিসোড গুলোতে হচ্ছে আমরা ওয়ান পিসের মধ্যে থাকা বিভিন্ন ক্যারেক্টারের সাথে ধীরে ধীরে পরিচিত হয়ে উঠতেছি। যেমন এই যে ক্যাপ্টেন বাগিকে দেখলা, তাকে লুফি খুবই সহজে হারায় দিল। এই ক্যাপ্টেন বাগিও কিন্তু ভবিষ্যতে অনেক বড় একটা রোল প্লে করবে। জোরো, নামি এরা তো অনেক বড় রোল প্লে করবে, এটা তো তোমরা জানোই। সামনের এপিসোডে আমরা উসপ নামের নতুন একটা ক্যারেক্টারের সাথে পরিচিত হব। তো এইভাবেই মূলত আমরা ওয়ান পিসের বিভিন্ন ক্যারেক্টারকে চিনবো এবং তাদের সাথে কানেক্টেড হবো। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।